আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সিরাজগঞ্জ হাটিকুমরুল মোড়ে তৈরি হচ্ছে ইন্টারচেঞ্জ। এবারের ঈদের আগে সার্ভিস লেনের একটি পাশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। জানা গেছে সামনে ঈদুল আজহার আগে আরো কিছু অংশ যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। এই জায়গাটি হচ্ছে বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। এখানের এই ইন্টারচেঞ্জের কাজটি দেখা যাচ্ছে আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। ঈদের পর আবারও কাজ শুরু হয়েছে। এখানে বর্তমানে কি অবস্থায় রয়েছে চলুন সেই অংশগুলো দেখে আসি। ইন্টারচেঞ্জের কাজটি যেখান থেকে শুরু হয়েছিল এবার সেখানে চলে এসেছি। এখানে সড়কটির পেছনের অংশটি চলে গেছে যমুনা সেতুতে, আর আরেকটু সামনে চৌরাস্তার মোড়। ডানে এবং বামে এই দুটো অংশই হচ্ছে সার্ভিস লেন। সার্ভিস লেনের ডান পাশের এই অংশটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। যারা রংপুর, বগুড়া সেই দিক থেকে এসে যমুনা সেতুর দিকে যাবে তাদের জন্য। এই দুটো অংশে আরও দুটো সেতু হবে, সেটি হবে মূল মহাসড়কের জন্য। ডান পাশের সার্ভিস লেনটি খুলে দেওয়া ভালো হয়েছে। রংপুরের দিক থেকে যেসব যানবাহন আসছে এখন আর সামনের মোড়ে যেতে হচ্ছে না, এতে করে মোড়ে যানবাহনের চাপ কিছুটা কমেছে। সামনের এই দুটি অংশে নতুন সেতুর সাথে সংযুক্ত হবে। বাম পাশের এটি যারা নাটোরের বনপাড়া থেকে এসে সামনে চৌরাস্তাটি ক্রস করবে তাদের জন্য, আর ডান পাশের এই র্যাম্পটি রংপুরের মূল মহাসড়কের সাথে সংযুক্ত হবে। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এখানে বাম পাশে আরেকটি সড়ক গেছে, এটি হচ্ছে সড়কের অপর প্রান্তের যে সার্ভিস লেন রয়েছে সেটির সাথে সংযুক্ত হয়েছে। সামনে এই র্যাম্পটির পর বাকি অংশ পুরোটি সড়ক হবে। এই জায়গাটিতে আরেকটি গোল আকৃতি হবে। এই অংশটি হচ্ছে যারা নাটোরের বনপাড়ার থেকে এসে সিরাজগঞ্জের উল্লাপাড়া হয়ে পাবনার বেড়া উপজেলার দিকে যাবে তাদের জন্য। এই অংশে দেখা যাচ্ছে সব পিলারের কাজগুলো হয়ে গেছে, পিলারের উপরে গার্ডার বসানোর কাজটি বাকি আছে। একটু আগে সার্ভিস লেনের এই অংশটি দেখিয়েছিলাম, এটি হচ্ছে সার্ভিস লেনটির অপর প্রান্ত। এখানে বাম পাশের এখানে ড্রেনের কাজগুলো দেখা যাচ্ছে হয়ে গেছে। সার্ভিস লেনটির পাশে বাউন্ডারি বসানোর কাজগুলো দেখা যাচ্ছে চলছে। সামনে সেতু এবং দুপাশের যে র্যাম্প সেটির কাজ দেখা যাচ্ছে হয়ে গেছে। জানা গেছে সামনে কোরবানি ঈদের আগেই এই অংশটিও যানবাহন চলাচলের জন্য খুলে দেয়া হবে। এখানেও আরেকটি সেতু হবে, এই অংশটি হবে মূল মহাসড়কের জন্য। যমুনা সেতু থেকে এই পর্যন্ত আসার পথে ঝাওয়েল যে ওভারপাস ছিল তার একটি অংশ ঈদের আগে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে, আর অপর অংশের কাজ চলছে। আর এবার ঈদে সম্ভবত এই দিকটিতে তেমন একটা যানজট হয়নি। ঝাওয়েল ওভারপাসের একটি অংশ খুলে দেয় পুরনো সড়ক এবং ওভারপাসের দুটি লেন সব মিলিয়ে সেখানে 4 লেন করে যানবাহন চলাচল করছে। এর আগের বার যখন এখানে এসেছিলাম তখন দেখেছিলাম এই জায়গাটিতে রড বাঁধাইয়ের কাজগুলো চলছিল, বা দেখতে পাচ্ছি এখানে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। আর সামনেও বেশ কিছু পিলারের উপর গার্ডারও বসে গেছে। এখান থেকে সড়কটি দুটি ভাগ হবে। বাম পাশের এটি যারা উল্লাপাড়া হয়ে পাবনার বেড়ার দিকে যাবে তাদের জন্য, আর ডান পাশের এটি যারা যমুনা সেতু থেকে এসে বগুড়া রংপুরের দিকে যাবে তাদের জন্য।
এখানেও দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়ে গেছে, পিলারের উপরে গার্ডার বসানোর কাজটি বাকি আছে। এটির পাশে এখানে আরেকটি গোল আকৃতি দেখা যাচ্ছে। এটি হচ্ছে যারা বগুড়া রংপুরের থেকে এসে নাটোরের বনপাড়া মোড় থেকে রাজশাহী, ঈশ্বরদী, কুষ্টিয়ার দিকে যাবে তাদের জন্য। সামনে এখানের এই মোড়টি খুব গুরুত্বপূর্ণ। উত্তরবঙ্গে যত যানবাহন রয়েছে এখানে এসে বিভিন্ন জেলার দিকে চলে যায়। এখান থেকে সড়কের ডান পাশের যে অংশটি উল্লাপাড়ার দিকে গেছে এটিই হবে এখানের মূল মহাসড়ক। বাম পাশের এখানে সার্ভিস লেনের বেশিরভাগ অংশের কাজই হয়ে গেছে। সামনেই মোড়, এখানের বাম পাশটি চলে গেছে নাটোরের বনপাড়া মোড়ে। বাম পাশের এখানের যে সার্ভিস লেন এটিও সামনে ঈদের আগে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার কথা রয়েছে। আর এখানে যে ওভারপাসের মতো দেখা যাচ্ছে এটি হচ্ছে পাবনার বেড়ার দিক থেকে যারা এসে নাটোর রাজশাহীর দিকে যাবে তাদের জন্য। সামনে সড়কটির দুপাশটি একদম সবুজ হয়ে আছে, আলহামদুলিল্লাহ, দেখতেও খুব ভালো লাগছে। এখান থেকে ডান পাশের এই যে অংশ এটি হচ্ছে যারা নাটোর থেকে বগুড়া রংপুরের দিকে যাবে তাদের জন্য। উপর থেকে এখানে পুরো ইন্টারচেঞ্জের কাজটি বর্তমানে কি অবস্থায় রয়েছে সে অংশগুলো দেখে নেই। এখানে ডান পাশটি চলে গেছে ঢাকা, সামনের দিকটি বগুড়া রংপুর, বাম পাশটি নাটোর এবং পেছনের এই অংশটি উল্লাপাড়া হয়ে পাবনার বেড়া উপজেলার দিকে চলে গেছে। টাঙ্গাইলের এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত সেখানে যে সার্ভিস লেন সেটি ঈদের আগে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছিল। ঈদের পরও কিছুদিন যানবাহন চলাচল করেছে। এবার এদিকে আসার পথে দেখতে পেয়েছি বর্তমানে সেই সার্ভিস লেনটি বন্ধ ছিল। এখন সম্ভবত যানবাহনের চাপ অনেকটাই কম, সেজন্য হতে পারে। সেখানেও 4 লেন করে যানবাহন চলাচলটা খুব গুরুত্বপূর্ণ। বর্তমানে যে 2 লেন করে চলছে সেটি বেশ ঝুঁকিপূর্ণ। আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।